একটা জিনিস দেখাই আপনাদের, এইখানে কি হলো আমার, এইখানে আমরা ফার দিছি তো সব তো ফারালা বিল্ডিং, তাই না? প্রতিটাতে ধরেন এই ফোর পয়েন্ট ফাইভ করে আছে, এই সব ফোর পয়েন্ট ফাইভ আলারে আমি এক জায়গায় জড়ো করলাম, করলে কি হইতো আমার, আমার এটা হইতো না, আমার ওই সব ওই ফাটটাই তো আমি এক জায়গায় নিয়ে ভার্টিক্যালি উপরে উঠে ফেলতে পারতাম। এই জমি তো আর অন্য কেউ নিতে পারতেছে না, এই জমির মালিক, এটা যদি বাউন্ডারির ভিতর চলে আসে এই গ্রিনটা থাকতো না, শহর বাঁচতো না, প্রকৃতি বাঁচতো না। এই জিনিসটাই আমরা বারবার বলতেছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা শহরকে পারমাণবিক বোমা না মেরেও একটা মাস্টার প্ল্যান দিয়ে কিভাবে ধ্বংস করা যায় সেটা নিয়ে আলোচনা করব এবং একটা ডেমনস্ট্রেশনের মাধ্যমে এই প্রক্রিয়াটা আপনাদের দেখাবো। আমি আজকে কথা বলবো detail area plan dap নিয়ে, যেটাকে ডিজাইন করা হয়েছে ঢাকা শহরে যাতে মানুষ না আসতে পারে এবং যেই পরিমাণ মানুষ থাকবে তারা কিভাবে থাকবে এবং থাকলে এই ঢাকা শহরের পরিবেশ কিভাবে রক্ষা হবে এবং আদতেই রক্ষা হবে কিনা, এবং আমরা স্থপতিরা এটাকে কিভাবে দেখি, এই ডিটেল এরিয়া প্ল্যানের আসলে কি প্রক্রিয়ায় করলে এইটার একটা বাস্তবসম্মত মাস্টার প্ল্যান হতো, এই জিনিসগুলা একটা ফিজিক্যাল ডেমনস্ট্রেশন দিয়ে আপনাদের সহজভাবে বোঝানোর চেষ্টা করব। এই ডেমনস্ট্রেশনটা তৈরি করার পিছনে আপনাদের মেন আমার উদ্দেশ্য যেটা হলো, এখানে পলিসিগত না, কিছু কমন সেন্সের প্রয়োগ, যেটার মাধ্যমে এই জিনিসগুলা ড্যাপের যে অসংলগ্ন বিষয়গুলো এবং অসঙ্গতিগুলো, এগুলো আপনাদের কাছে আশা করি স্পষ্ট হয়ে যাবে। আমি স্থপতি হাসান শাহরিয়ার খান নিলয়, এটা আমার একটা ইউটিউব চ্যানেল। এখানে আমি স্থাপত্য স্থপতি নিয়ে ভিডিও বানাই, মাঝে মধ্যে কিছু ব্যক্তিগত ভ্লগও শেয়ার করি। কথা না বাড়িয়ে ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর মূল বিষয় যেটা হলো যে detail area plan ড্যাপের যে সবচেয়ে বড় অসঙ্গতি যে জিনিসটা, যে জনঘনত্ব নিয়ন্ত্রণের নামে তারা যে মাস্টার প্ল্যান করেছে এই ড্যাপের, এইখানে যে বড় একটা সমস্যা রয়ে গেছে এবং যেটা বলতেছে যে এই জনঘনত্ব নিয়ন্ত্রণ করে তারা শহরের পরিবেশ ঠিক করার চেষ্টা করতেছে, শহরকে লিভেবল করার চেষ্টা করতেছে। এই জিনিসটাকে আদৌ কতটা বাস্তবসম্মত এটা নিয়ে আপনাদেরকে আমি এই একটা ডেমনস্ট্রেশন দিব, যেখানে ড্যাপের ডেন্সিটিটাকে কিভাবে রিঅ্যারেঞ্জ করা যায়। এখানে অনেক পলিসিগত বিষয় থাকবে যেগুলো আলোচনার বিষয়, এবং এটা একটা মাস্টার প্ল্যানটা আসলে কিভাবে হওয়া উচিত ছিল এবং কিভাবে হয়েছে এই জিনিসটা হাতে কলমে দেখানো। ধরেন এই জায়গাটা একটা এরিয়া যেটা আমরা মাস্টার প্ল্যান করব। এখন এটা যদি একটা শহর হয়, আমরা ঠিক করলাম এই শহরে নদী আছে, খাল আছে, পরিবেশের অনেক ম্যাটেরিয়াল আছে যেগুলোকে আমরা ধ্বংস করতে পারবো না, সেগুলো নিয়ন্ত্রণ করব। এখন এই অংশটাকে আমরা ধরে নিলাম, এই অংশটা হলো সেই অংশ। আমি এটা একটা থিওরিটিক্যালি আপনাদের বোঝানোর জন্য বোঝাচ্ছি। শহরের এই এতটুকু অংশ নদী, খাল, বিল সব কিছু থাকবে, আর এই অংশটাতে স্থাপনা তৈরি হবে।
এখন এই ডিটেল এরিয়া প্ল্যানে যে কাজটা ওনারা করেছে, যে দুইটা কাজ করেছে, যে একটা হলো জনঘনত্ব নিয়ন্ত্রণের জন্য বিল্ডিংয়ের আকার ছোট করে ফেলছে এবং নাম্বার অফ ইউনিট যেটা, যেটাতে মানুষ বসবাস করে অ্যাপার্টমেন্ট, ওই অ্যাপার্টমেন্টের সাইজ এবং কোয়ান্টিটিতে তারা কন্ট্রোল করেছে। মানে কয়টা একটা বিল্ডিং করতে পারলে আপনি কয়টা ইউনিট করতে পারবেন এটা তারা নিয়ন্ত্রণ করতেছে, যেটার মাধ্যমে তারা জনঘনত্বকে নিয়ন্ত্রণ করতেছে। এখন ঢাকার এই ড্যাপে আমরা দেখি ম্যাক্সিমাম জায়গাতেই চার পাঁচতলা বিল্ডিং করার প্রস্তাব দিয়েছে। আমরা ধরে নেই এই এক একটা ব্লক হলো পাঁচতলা বিল্ডিং এবং এইখানে যে অরেঞ্জ স্টিকারটা দেখতেছেন এখানে বিল্ডিংয়ের মানুষের সংখ্যা লেখা আছে। পাঁচতলা একটা বিল্ডিংয়ে প্রতি ফ্যামিলিতে চারজন মানুষ এবং পাঁচটা ইউনিট হলে বিশ জন মানুষ থাকে। এই বিশ হলো এই মানুষের অবস্থা এবং এটা হলো বিল্ডিং। এখন আমরা দেখি এই যেই জায়গাটাতে বাসস্থান হবে সেই জায়গাটাতে আমরা এই বিল্ডিংয়ের লোকেশনগুলো অনুযায়ী ব্লকগুলোকে যদি চিন্তা করি, এইখানে টোটাল একটা এফএআর, তাদের গড়ের একটা এফএআর দিলে কি কন্ডিশন হয় এটা একটু দেখি। এখন এখন যে ঘটনাটা হলো, এই জায়গাটাতে টোটাল এফএআর যোগ করলে ধরেন এতটুকু হবে এবং এগুলো সবগুলো পাঁচতলা বিল্ডিং এবং অরেঞ্জ মার্ক সবগুলোতে এই বিশ জন করে মানুষ আছে। এখন একটা বিল্ডিং তো আর এইভাবে হয় না, অনেকগুলো বিল্ডিং, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় আঠারোটা বিল্ডিং আছে। আঠারোটা বিল্ডিং তো আর এভাবে হবে না। এই বিল্ডিং করতে গেলে এটার মধ্যে আপনার রাস্তাঘাট দিতে হবে, এর বিল্ডিং টু বিল্ডিং সেটব্যাক দিতে হবে। আসেন এখন এই জিনিসটা যদি আমরা বসাই এবং ড্যাপে যেটা বলতেছে যে তারা একটা প্রজেকশন দিচ্ছে যে এত সাল পর্যন্ত ঢাকা শহরের মানুষের সংখ্যা এত হবে, তারা এটা নিয়ন্ত্রণ করতে চাচ্ছে যে এই মানুষের হইলে এই পরিমাণ বাড়ি হইলেই থাকা যায়। এখন আমরা ওই জিনিসটাকে ওইভাবে তাদের মাস্টার প্ল্যান অনুযায়ী সাজাই। আমরা যদি সব বিল্ডিংগুলো তৈরি করে ফেলি ড্যাপের প্রজেকশন অনুযায়ী, তাহলে ঘটনাটা কি দাঁড়াবে? এগুলো সবগুলো বিল্ডিং এবং এইগুলো হলো বিল্ডিং টু বিল্ডিং সেটব্যাক, আর ধরে নেন আমরা এগুলো রাস্তা। এখন ডিটেল এরিয়া প্ল্যানের ফিউচার প্রজেকশন অনুযায়ী তাদের যে টোটাল প্ল্যানিং, যে এইভাবে বিল্ডিং হলে সিনারিওটা দাঁড়াবে কি এইরকম একটা কন্ডিশন হবে, এবং তারা এই building to building setback revise করাচ্ছে বিধিমালা দিয়ে, রাস্তার বিষয়গুলো যদি সব দেই তখন ঘটনাটা এরকম দাঁড়াচ্ছে। এখন বাস্তবতা হলো একটা ঢাকা শহর একটা মেট্রোপলিটন সিটি, এখানে প্রচুর ইনকামের ব্যবস্থা আছে, মানুষ এখানে আসতেছে। ডিটেল এরিয়া প্ল্যানে ডিসেন্ট্রালাইজেশনের ব্যবস্থা না করে একটা জায়গায় আটকায় দিচ্ছে যে মানুষ আর এই শহরে আসতে পারবে না।
এটা তো বাস্তবসম্মত না। পৃথিবীতে মানুষের জন্মগ্রহণ করাও বন্ধ করা সম্ভব না। নগরের যদি বাসস্থানের ব্যবস্থায় মানুষ আসতে চায় কেন গ্রাম থেকে, ব্যবসা বাণিজ্য বিভিন্ন কারণে, তার মানে মানুষ আসবে। তো এই ড্যাপটা যখন প্রথম তারা করে, তারা এই জায়গাগুলো যেগুলো ধরেন বন্যা প্রবাহিত এলাকা, নদী, খাল, বিল, ওইসব জায়গাতেও কিছু কিছু বাসস্থানের অপশন তারা দিয়েছিল। কিন্তু বিভিন্ন সংগঠন, স্থপতি ইনস্টিটিউট, পরিবেশবাদী সংগঠনরা যখন এটা নিয়ে প্রতিবাদ তুলে, পরে সংশোধনে এই জিনিসগুলো কিন্তু তারা বাদ দেয়। তার মানে আমার ঢাকা শহরে আর মানুষ আসবে না। আমাদের অবজেকশন এবং আমাদের অবজারভেশন এটাই। কারণ এই ড্যাপটা টোটাল জিনিসটা দেখেন, এটা টু ডাইমেনশনাল একটা মাস্টার প্ল্যান। পৃথিবী জুড়ে সমস্ত ওয়ার্ল্ডে এখন টেকনোলজি অনেক চেঞ্জ হয়ে গেছে। এই ডিটেল এরিয়া প্ল্যানটা করার সময় সবচাইতে বড় যে জিনিসটা তাদের নজর রাখা উচিত ছিল, যে এই জিনিসটা টু ডাইমেনশনালি চিন্তা না করে থ্রি ডাইমেনশনালি চিন্তা করা। আমরা যদি এইভাবে একটা বিল্ডিং তৈরি করি, ড্যাপে যে জিনিসটা বারবার বলতেছে, এইভাবে হলে নগর একটা আদর্শ নগর হবে, এই নদী খাল বিল এগুলা ঠিক থাকবে এবং নগর এটা নাকি আদর্শ নগর হবে এবং পরিবেশ রক্ষা পাবে। আমরা যদি এবার এই টু ডাইমেনশনাল প্ল্যান থেকে বের হয়ে থ্রি ডাইমেনশনালি চিন্তা করি, এইখানে পলিসিগত অনেকগুলো বিষয় আছে। ড্যাপে কিন্তু এরকম পলিসি দেওয়া হয়েছে যেটা অবাস্তব। বলতেছে যে জমি দুই জমি একত্রিত করলে সামান্য একটা ইনসেন্টিভ দিবে। এই যে ইনসেন্টিভের জন্য কখনোই মানুষ জমি একত্রিত করে না। দুই হাজার আট সালের যে নিয়মটা ছিল, বিল্ডিং টু বিল্ডিংয়ের সেটব্যাক বাড়ালে বিল্ডিংয়ের উচ্চতা বাড়াইতে দিত। ঢাকার জমির দাম অনেক বেশি, মানুষ জমি ছাড়তে চায় না। যখনই দেখতেছে যে রাস্তার জন্য জমি ছাড়লে আমার বিল্ডিংয়ের উপরের দিকে ওঠার সুযোগ হচ্ছে, মানুষ কিন্তু রাস্তার জন্য জায়গা ছেড়ে ছেড়ে রাস্তাগুলো বড় করতেছিল। আমরা যদি ওই কনসেপ্টেই চিন্তা করতাম যে পলিসিটা এমন যে আপনারা ছোট ছোট জমিগুলোকে একসাথে মার্জ করেন, আপনাদের এমন লেভেলের ইনসেন্টিভ দেওয়া হবে যেইটার কারণে আপনি লোভে পড়ে হলেও রাস্তা ছেড়ে বিল্ডিংকে উপরের দিকে উঠাবেন। আমি এই যে ডেমনস্ট্রেশনটা দিচ্ছি, এইখানে আমার এই ডটগুলো, ডেন্সিটিগুলো কিন্তু ফিক্সড। আমি এখানে যে ব্লকগুলো আছে এই ব্লকের বাইরে আর কোনো ব্লক অ্যাড করব না। আমি এই জিনিসটা একটু রিভাইজ করে আপনাদের দেখাই। ধরেন এই কন্ডিশনটা যদি এরকম না হইতো যে আমি সবাইকে বলতাম, এই ছয়জন জমির মালিককে বললাম যে আপনারা এরকম ছয়টা বাড়ি না বানায় যদি একসাথে বাড়ি বানান, আপনাদেরকে আমি আরও উপরে ওঠার সুযোগ দিব, কিন্তু শর্ত হলো আপনাকে জায়গা ছাড়তে হবে। জায়গাটা কিভাবে ছাড়তো? ধরেন এই পাঁচতলা বিল্ডিংটা দশতলা হয়ে গেছে, দেখেন অটোমেটিক্যালি জায়গা ছাড়া হয়ে যেত। ওর কিন্তু আর এই জায়গাতে বিল্ডিং বানানোর দরকার সুযোগই থাকতো না। ও কিন্তু ওর দুইজনই কিন্তু মার্জ হয়ে উপরের দিকে উঠে গেছে, উপরে উঠে গেছে। এই যে দেখেন জায়গা বের হচ্ছে। এখন এই যে জায়গাগুলো বের হচ্ছে, আপনি যদি এখন এইভাবে চিন্তা করি আমি জিনিসটাকে দেখেন আপনার কি পরিমাণ স্পেস তৈরি হয়, এবার একটু খেয়াল করেন।
এখন দেখেন আমাদের কিন্তু নতুন অনেক জায়গা বের হলো। এই যে জায়গাটা বের হলো, কারণ কি আমি টু ডাইমেনশনালি চিন্তা না করে জিনিসটাকে থ্রি ডাইমেনশনালি চিন্তা করছি। এখন আপনি বাস্তবতায় আসেন, ঢাকা শহরের যদি জমির ক্রাইসিস বেশি, লাভ আছে, এখানে কাজ কাজকর্ম আছে, ইনকামের সোর্স আছে, মানুষ আসতে চাবে। অতিরিক্ত যে মানুষগুলো আগের বার আমরা আনতে পারতেছিলাম না, এই মানুষগুলো যদি এখানে আসতে চায়, আপনারা যদি পরিবেশ নিয়ে চিন্তা করেই, আমি যদি লিভেবল এনভায়রনমেন্ট নিয়ে চিন্তা করি, আমি কিন্তু বিল্ডিংয়ের আগের বারের ছবির সেটব্যাকের চাইতে বিল্ডিং টু বিল্ডিং সেটব্যাক দেখেন এখানে কিন্তু বেশি, অনেক বেশি। এখন আমি বললাম যে না, আমার আরও থার্টি পার্সেন্ট মানুষ বাড়তেছে, এই মানুষগুলো কই যাবে? আমরা যদি এই বাড়ির মালিককে বলতাম যে তোমার ফার দেওয়া আছে, তুমি ইউনিট বাড়াইতে পারবা, তখন ও কি করতো, এই এর উপরে এই মানুষগুলা, এক্সট্রা মানুষগুলাকে কিন্তু এই যে দেখেন আমি অ্যাড করতেছি, এই মানুষগুলাকে এখানে নিয়ে আসতে পারতো। কি হয়তো আমার কিন্তু এই জায়গাগুলো হাত দিতে হচ্ছে না, আমার সেম ডেন্সিটি আমি রেখেই ডেন্সিটিকে ইনক্রিজ করে পরিবেশ বাঁচায় আমি কিন্তু জায়গা রাখতে পারতাম। ইভেন আরও ওয়াইডলি যদি চিন্তা করি, ওয়াইল্ড চিন্তার কিন্তু এখানে অনেক স্কোপ আছে। এখন পৃথিবী জুড়ে টেকনোলজি, বিল্ডিং কনস্ট্রাকশন টেকনোলজি এত আপগ্রেড হয়ে গেছে যে আমরা যদি এইভাবে চিন্তা করি যে ঠিক আছে তোমরা এতগুলো জমি মালিক, তোমরা একটা কাজ করো, তোমরা একসাথে হও, তোমাদের আমি হাইপার ডেন্সিটি নিয়ে কাজ করবো, আমি আরও হাইট বাড়াইতে দিব, শর্ত একটাই, অনেক জায়গা ছাড়তে হবে। ব্লক ডেভেলপমেন্ট নামে ড্যাপে একটা জিনিস দিচ্ছে, কিন্তু যেটা বাস্তবসম্মত কোনো সলিউশন না। কিন্তু আপনি যদি বাস্তবসম্মত একটা সলিউশনে যাইতেন যে না, ধরেন এই জায়গাটা যদি আমি এভাবে চিন্তা করতাম যে ঠিক আছে তোমরা এইরকম ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল বিল্ডিং না বানায় সবাই এক জায়গায় আসো, তোমার ফার নর্মালি ফাইভ হইলে তোমাকে টেন দিয়ে দিব, তোমার হাইট লিমিটেশন থাকবে না, যেখানে সিভিল এভিয়েশনের প্রবলেম নাই, তুমি টেন টুয়েলভ ফিফটিন আপনি ফার বাড়ান, আপনি বলেন যে তোমরা হাইপার ডেন্সিটিতে চলে যাও, হাই রাইজ বিল্ডিংয়ে চলে যাও, super high rise sky scraper একদম। আপনি দেখেন সবাই তো যাবে না, যারা যাবে যাওয়ার ফলে যেটা হবে, এই যে ভ্যাকিউম স্পেস, এই জমির মালিকই কিন্তু এইখান থেকে এইখানে চলে আসছে, এই জায়গাগুলো তখন হয়ে যেত পাবলিক স্পেস। এইভাবে চাইলে আপনি কিন্তু এই মাস্টার প্ল্যানটা নিয়ে অনেকভাবে পলিসিগতভাবে আপনারা কাজ করতে পারতেন, কিন্তু আপনারা সেই সুযোগ দিচ্ছেন না। ড্যাপের যে রিভিশনের প্রস্তাবনা দেওয়া আছে সেইখানে বিল্ডিংয়ের সর্বোচ্চ হাইট দেওয়া আছে তিরিশ মিটার, ইউনিটের সংখ্যা কন্ট্রোল করা হচ্ছে। তো এইভাবে আপনি কিভাবে এই নগরটাকে আর দুইশো বছর পর আপনি চিন্তা করতেছেন এই জায়গার পর, তার মানে ঘটনা যেটা জানা এখানে একটা অসৎ উদ্দেশ্য চোখে আসে। কারণ কি, যখন আপনি এই জায়গাটাকে ফুল আপনি বিল্ডিং দিয়ে গেঁথে ফেলবেন, আপনি যখন আর জায়গা পাবেন না, আপনি তখন কি করবেন? আপনি যখন সব বিল্ডিং হয়ে গেছে, জমি শেষ, আপনি তখন এরকম এই জায়গায় যখন পারবেন না, এটাকে বড় করবেন, আরও জায়গা নেবেন, আপনি নগরায়ন বৃদ্ধি করবেন। আপনার হয় নগরায়ন বৃদ্ধি করবেন অথবা ইললিগাল ওয়েতে আপনি এই খাল বিল এগুলো দখল করবেন। আপনি আইন দিবেন, মানুষ এই আইন মানবে না, আস্তে আস্তে দিকে দখল করে করে একসময় এগুলো সব ধ্বংস হয়ে যাবে, অথবা এগুলো রেখে আশেপাশে কৃষি জমি ধ্বংস করবে। এইটা কখনো ড্যাপের সলিউশন হতে পারে না। ড্যাপের সলিউশন হওয়া উচিত ছিল আপনারা সবাই এক জায়গায় আসেন, জায়গা ছাড়েন। কারণ এই যে জমির মালিক যারা, এরা নিজের জায়গা ছাড়তেছে। আপনি দেখেন, আমি একটা জিনিস দেখাই, এইখানে যদি এই কয়টা ধরেন জমির মালিক, হ্যাঁ, আমরা যদি এইভাবে চিন্তা করি, আপনি ইনি এই এটা একজন জমির মালিক, এটা সব এইগুলো জমির মালিক, আপনি বলতেছেন এই কয়জনরে আপনি সবাই এক জায়গায় আসেন, ওনার কিন্তু জমির যে ভলিউম, সেই ভলিউমগুলো কিন্তু সে সবাই পাচ্ছে। দেখেন আপনি কিন্তু সব এক জায়গায় নিয়ে আসলেন এই জায়গাটা, এইটাতে তো আরেকজন বিল্ডিং বানাইতে পারবে না, এই জমির মালিকেরই জায়গা এইটা, সে উপরে গেছে, এটা কিন্তু ফাঁকাই থেকে যাবে ন্যাচারালি। এটা এমন না যে আমি এই জায়গাটা উপরে উঠে গেছি মানে এখানে আরেকজন এসে আরেকটা বিল্ডিং বানাবে, এটা তো হবে না। এই জমির মালিকেরই জায়গা এইটা, এরা সবাই এক জায়গা হয়ে যখন হাই রাইজে চলে আসবে তখন এরকম গ্রিন বিল্ডিং, গ্রিন স্পেস তৈরি হবে, প্রকৃতি ধ্বংস হবে না। এটা কিন্তু আমি কখনোই এখানে আমরা টাচ করতেছি না, আমরা প্রতিবার বলতেছি আপনারা ভার্টিক্যালি যান। এই মাস্টার প্ল্যানটা টু ডাইমেনশনালি আপনারা যেভাবে করছেন, এর মানে দাঁড়ায় যে এই নগরটা আগে আপনারা বিল্ডিং দিয়ে ভরে ফেলবেন, এরপরে জায়গা না পাইলে পাশের জায়গা গিয়ে দখল করবেন। এবং ড্যাপে এই জন্য দেখেন ঢাকা শহরটাকে কিন্তু তারা এরিয়া বাড়াইছে, বাড়ায় এইখানে চাচ্ছে যে পুরা ঢাকা শহরটা, এবং তারা আবার বলতেছে এরিয়া বাড়ায় আমরা এগুলা রক্ষা করব। তো এইগুলো এখন যেগুলো আছে ওখানে তো আমার যাওয়ারই দরকার নেই। আমার যেই জায়গাগুলো আছে এই জায়গাগুলোকে যদি আমরা রিঅ্যারেঞ্জ করতে পারি, ভূমি মালিকদের যদি বুঝাইতে পারি যে আপনারা এইখানে ইন্ডিভিজুয়ালি পাঁচতলা করতে পারতেছেন, একটা কাজ করেন বিশ জন মিলে প্রতি পাঁচজনের ফার, এই যে ধরেন একটা জিনিস দেখাই আপনাদের, এইখানে কি হলো আমার, এইখানে আমরা ফার দিছি তো সব তো ফারালা বিল্ডিং, তাই না? প্রতিটাতে ধরেন এই ফোর পয়েন্ট ফাইভ করে আছে, এই সব ফোর পয়েন্ট ফাইভ আলারে আমি এক জায়গায় জড়ো করলাম, করলে কি হইতো আমার, আমার এটা হইতো না, আমার ওই সব ওই ফারটাই তো আমি এক জায়গায় নিয়ে ভার্টিক্যালি উপরে উঠে ফেলতে পারতাম। এই জমি তো আর অন্য কেউ নিতে পারতেছে না, এই জমির মালিক, এটা যদি বাউন্ডারির ভিতর চলে আসে এই গ্রিনটা থাকতো না, শহর বাঁচতো না, প্রকৃতি বাঁচতো না। এই জিনিসটাই আমরা বারবার বলতেছি। আপনাদের এই পলিসির সবচেয়ে বাজে দিক হলো আপনারা যে বারবার বলতেছেন যে ফুটপ্রিন্ট, বিল্ডিংয়ের ফুটপ্রিন্ট কমায়, বা মানে পুরো শহরের মধ্যে অসংখ্য বিল্ডিং দিয়ে আপনারা বিল্ডিংয়ের ফুটপ্রিন্ট বাড়াচ্ছেন, এর ফলে যেটা হইতেছে গ্রিন এরিয়া ধ্বংস হবে, এক আপনার কার্বন এমিশন বাড়বে। আপনি যদি এরকম ইন্ডিভিজুয়াল বিল্ডিং করেন, এই প্রতিটা বিল্ডিংয়ের পিছনে তো ইন্ডিভিজুয়াল ফাউন্ডেশন আছে, তাই না? এই প্রতিটা বিল্ডিংয়ের পিছনে ইন্ডিভিজুয়াল ফাউন্ডেশন আছে না? আপনি যখন এই সবগুলার এক জায়গায় করবেন, এটা তো একটা ফাউন্ডেশনে চলে আসবে। আপনি যখন ভার্টিক্যালি করবেন ফাউন্ডেশন এরিয়া কমে আসবে, আপনি তখন প্রোডাক্টের ম্যাটেরিয়ালের ইউজ আপনি দেখেন, কার্বন এমিশনের ব্যাপার নিয়ে ওরা কথা বলে, কার্বন এমিশনেও তো এইটাতে আপনি চিন্তা করে দেখেন এর চাইতে এর কার্বন এমিশন কম হবে না, কিছুটা হলেও কম হবে, গ্রিন এরিয়া বাড়বে। আমার যদি কার্বন এমিশন ধরেন টেকনিক্যালি আমি বলতেছি, ধরেন ধরে নিলাম আমার হাই রাইজ বিল্ডিংয়ে অনেক লোড আসবে, অনেক কিছু আসবে, ঠিক আছে, কিন্তু আমার তো এটাকে ব্যালেন্স করার জন্য আমার গ্রিন এরিয়াও বাড়বে। প্রকৃতিকে আমার কোনোভাবে হাত দিতে হয় না যদি আমরা হরাইজন্টালি না গিয়ে টোটাল জিনিসটাকে ভার্টিক্যালি চিন্তা করি। আজকের ভিডিওর এটাই উদ্দেশ্য ছিল, ডিটেল এরিয়া প্ল্যানে যারা এটা নিয়ে কাজ করতেছে তারা বারবার বিল্ডিংয়ের উচ্চতা নিয়ন্ত্রণ করে, আবাসন ইউনিটের সংখ্যা নিয়ন্ত্রণ করে যেই কাজটা করতেছে, এইটার মাধ্যমে এই সমাধানটা আনা সম্ভব না। এটাকে সমাধান করতে হলে অবশ্যই আপনাকে এই প্রসেসে গিয়ে মাল্টি স্টোরেড বিল্ডিংয়ে গিয়ে থ্রি ডাইমেনশনালি মাস্টার প্ল্যানটাকে চিন্তা করতে হবে। সেই ক্ষেত্রেই ড্যাপটাকে সঠিকভাবে মানুষের জন্য তৈরি করা সম্ভব, মানুষ এইটাকে মানবে, জনবান্ধব হবে, প্রকৃতি বান্ধব হবে এবং বাস্তবসম্মত একটা ড্যাপ হবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন যে ড্যাপের এই বৈষম্যটা কি এবং এটার সমাধানটা কি এবং এটা নিয়ে আমাদের চিন্তা কি। আমি আরেকবার বলতেছি, এই জিনিসটা একদম আপনাদের সহজভাবে বোঝানোর জন্য একটা জিনিস করা, এটার সাথে অনেক পলিসির কানেকশন থাকবে, অনেক কিছু থাকবে, অত ডিটেলে গেলে আসলে জিনিসটা তো ইজিলি আমি বুঝাইতে পারতাম না, কিন্তু বেসিক জিনিসটা আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। ধন্যবাদ।